অবতার বরিষ্ঠায়
রামকৃষ্ণায় তে নমঃ।
জননী
সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে
নমস্তে
যতিরাজায় বিবেকানন্দ
সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায়। এগিয়ে যাবেন না। স্বামী তাপহারিণী কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক যোগানন্দ প্রেমানন্দ চান্যে বৈদেষু পার্ষদ রামকৃষ্ণ কত প্রাণম জয় জয় স্বামীজি মহারাজ জি কি জয়। জয় কামাখ্যা মাই কি জয়। জয়। আমাদের এখানে রাখুন, নবেন্দুবাবুকে। হ্যাঁ, ওই।
জয় ঠাকুর। আপনারা সবাই আমাদের পতাকা উত্তোলন স্থলীর সামনে এসে সমবেত হন। এখনই মহারাজজি পতাকা উত্তোলন করে আজকের এই অধিবেশনের শুভ সূচনা করবেন।
এখানে তো উপরে বাধা নেই, সামনে।
জয় শ্রী রামকৃষ্ণ দেব কি।
জয়। জয় মহামাই কি জয়। জয় স্বামীজি মহারাজ জি কি জয়। জয় কামাখ্যা মাই কি জয়। জয় শ্রীমন্ত শঙ্করদেব মাধবদেব দামোদর দেব কি জয়।
রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। পরা অপরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। পরা অপরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। সহ্যে করিয়া অঙ্গভূষণ, সত্যের তরে গড়িব জীবন। সহ্যে করিয়া অঙ্গভূষণ, সত্যের তরে গড়িব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধান। সর্বশক্তি আছে অন্তরে, জানিয়াছি সন্ধান। বিবেকের জয়গান, বিবেকের জয়গান। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদী তলে মোরা মিলিয়াছি এক প্রাণ। ত্যাগ সেবায় সাধনা সহায় মানুষ হইব মোরা। তাই যে মোদের জাতির সাধনা সেই সনাতন ধারা। ত্যাগ সেবার সাধনা সহায় মানুষ হইব মোরা। তাই যে মোদের জাতির সাধনা, সেই সনাতন ধারা। বিবেকের সেনায় আমরা সবাই, উন্নত শির মোদের সদাই। বিবেকের সেনায় আমরা সবাই, উন্নত শির মোদের সদাই। উচ্চ কণ্ঠে মোরা গেয়ে যাই মহামিলনের গান। উচ্চ কণ্ঠে মোরা গেয়ে যাই মহামিলনের গান। বিবেকের জয়গান, বিবেকের জয়গান। গাহি আনন্দে জয় মহামায়ী, গাহি আনন্দে জয় মহামায়ী, জয় জয় ভগবান, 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 জয় জয় ভগবান। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। পরা অপরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। পরা অপরা বিদ্যা সাধিয়া লভিব দিব্য জ্ঞান। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ। রামকৃষ্ণের বেদিতলে মোরা মিলিয়াছি এক প্রাণ।
হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা,
সবাই বলুন, সবাই বলুন।
পরমুখাপেক্ষা, এই দাস সুলভ এই ঘৃণিত যৌবনের স্থূলতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাপদ কাপুরুষতার সহায়ে তুমি বীর ভোগ্য স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না, তোমার নারী জাতি
ভুলিও না, তোমার নারী জাতি আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী।
আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না, তোমার উপাস্য,
ভুলিও না, তোমার উপাস্য
উমানাথ সর্বত্যাগী শঙ্কর।
উমানাথ সর্বত্যাগী শঙ্কর।
ভুলিও না, তোমার বিবাহ,
ভুলিও না, তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখে,
তোমার ধন, তোমার জীবন, ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখে,
নিজের ব্যক্তিগত সুখে জন্য নয়।
জন্য নহে। ভুলিও না, তুমি জন্ম হইতেই,
ভুলিও না, জন্ম হইতেই
মায়ের জন্য বলি প্রদত্ত।
মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না, তোমার সমাজ, সে বিরাট মহামায়ার ছায়া মাত্র।
ভুলিও না, তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র।
ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই।
ভুলিও না, নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই।
হে বীর, সাহস অবলম্বন করো।
হে বীর, সাহস অবলম্বন করো।
সদর্পে বলো,
সদর্পে বলো,
আমি ভারতবাসী।
আমি ভারতবাসী।
ভারতবাসী আমার ভাই।
ভারতবাসী আমার ভাই।
বলো, মূর্খ ভারতবাসী,
বলো, মূর্খ ভারতবাসী,
দরিদ্র ভারতবাসী,
দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী,
ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী,
চণ্ডাল ভারতবাসী,
আমার ভাই, তুমিও কোটি মাত্র
আমার ভাই, তুমিও কোটি মাত্র
বস্ত্রাবৃত হইও।
বস্ত্রাবৃত হইয়া
সদর্পে ডাকিয়া বলো,
সদর্পে ডাকিয়া বলো,
ভারতবাসী আমার ভাই,
ভারতবাসী আমার
ভাই, ভারতবাসী আমার প্রাণ,
ভারতবাসী আমার প্রাণ,
ভারতের দেব দেবী আমার ঈশ্বর,
ভারতের দেব দেবী আমার ঈশ্বর,
ভারতের সমাজ আমার শিশুশয্যা,
ভারতের সমাজ আমার শিশুশয্যা,
আমার যৌবনের উপবন,
আমার যৌবনের উপবন,
আমার বার্ধক্যের বারাণসী।
আমার বার্ধক্যের বারাণসী।
বলো ভাই, ভারতের মৃত্তিকা,
বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ।
আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ।
ভারতের কল্যাণ আমার
আর বড় দিন রাত। হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও।
হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও।
মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো।
আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো।
আমায় মানুষ করো।
আমায় মানুষ করো।
স্বামী বিবেকানন্দ।
উত্তর পূর্বাঞ্চল ভারত পরিষদে আজকে যে অষ্টম জোনাল কনফারেন্স আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, তার শুভ সূচনা পতাকা উত্তোলন এবং শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে যে গান গীত হলো এবং স্বামীজির যে একান্ত অন্তরের বাণী স্বদেশ মন্ত্র, তার পাঠের মাধ্যম দিয়ে আমরা সকলেই এই স্বদেশ মন্ত্রটা যদি আমরা সকলেই জীবনে ফলো করি, আমাদের জীবন স্বামীজির যে মূল যে অন্তরের কথা, তার সঙ্গে আমরা একাত্ম হতে পারবো। এই দিয়ে আমাদের শুভ সূচনা হলো। পরবর্তী কার্যাবলী আমাদের কনভেনার বা আহ্বায়কের নির্দেশ মতো আমরা ভেতরে গিয়ে প্রবেশ করে শুরু করবো। যদি কারোর ব্রেকফাস্ট খাওয়া বাকি থাকে, জলদি জলদি করে নেবেন। আমরা 9:30টাতে শুরু করবো, তাই না?